প্রথমবারের মতো বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সঙ্গে ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিদেশি গণমাধ্যম প্রতিনিধি এবং বেশ কয়েকজন ভুক্তভোগী যারা বছরের পর বছর বন্দি ছিলেন এসব আয়নাঘরে যমুন ইলেকট্রনিক্স সুপার এক্সচেঞ্জ অফারে এর ভিতর তিন পূর্ণ বললেই নতুন ইলেকট্রনিক্স মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে দি বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর করে নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল সে মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই হলো সামান্য একটা দৃশ্য আগারকার র্যাব টু এর কার্যালয়ের গোপন বন্দিশালার অনেক কিছুই মুছে ফেলার আলামত পাওয়া গেল স্পষ্ট ভুক্তভোগীরা নিজেই বর্ণনা করলেন ভয়াবহ সেই নির্যাতনের কথা ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা হয়তো এর চাইতে বড় এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না ওর নড়াচড়ার কোন জায়গা নেই ওকে ব্যবস্থা মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা প্রথম দিনের ভিজিটে কচুক্ষেত এবং উত্তরা এলাকার আয়নাঘরেও যান পরিদর্শক দল যেটা নিয়েই খবর প্রচার হয়েছিল বিদেশি গণমাধ্যমে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না মূলত সরকারের বিভিন্ন বাহিনীর গোপন বন্দিশালাগুলোকেই বলা হয় আয়নাঘর শেখ হাসিনার শাসন আমলে দু থেকে দু সালে সেপ্টেম্বর পর্যন্ত কমপক্ষে দেড় হাজারেরও বেশি মানুষকে গোপনে বন্দি করে রাখার তথ্য পেয়েছে গুম কমিশন পর্যায়ক্রমে অন্যান্য আয়নাঘরও পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যারা করেছে তাদের বিচার করতে হবে তা না আপনি নিষ্কৃতি পাবো না এই যে কাজগুলো করে গেল তারা আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্তি হতে যাব। আব্দুল্লা তুহিন যমুনা নিউজ ঢাকা